আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে এই মজার রেসিপিটা শেয়ার করব। আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আমার বিশ্বাস যে একবার এই রেসিপিটা খাবে সে কখনোই এর স্বাদ ভুলতে পারবে না। এখানে নিয়েছি দেড় কেজির একটু বেশি মুরগি। আমি একটা লেবু চিপে দিচ্ছি, একটার বেশি দেওয়া যাবে না, কিন্তু এতে টক হবে। এক চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, দিচ্ছি লবণ। এটা আমি মেখে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে ডাব এবং নারকেল আমি গ্রাইন্ড করে নেব। পনেরো মিনিট পর আমি মাংসগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবেন না, যখন এই পর্যায়ে আসবে তখন মাংসগুলো উঠিয়ে নেবেন। এখানে এক মুঠ পেঁয়াজ নিয়েছি। এই মশলাগুলো পেঁয়াজের সাথে ভেজে নেব। এখানে এক কাপ আমি পেঁয়াজ বাটা নিয়েছি, দুই চামচ মরিচের গুঁড়া দিব, হলুদ গুঁড়া দিব পরিমাণ মতো।
অল্প পরিমাণ পানি অ্যাড করে দিব। হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, এবার মুরগি দেব। এ পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব, দিয়ে আমি আবারও কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল আলাদা হয়ে যাবে তখন বুঝবেন যে কষানো হয়ে গেছে। আমি আবারও কষিয়ে নেব নারিকেল এবং ডাবের পানি যেটা গ্রাইন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে। এই পর্যায়ে দিয়ে দিলাম দুই চা চামচ আদা রসুন বাটা। আপনারা এটা শুরুতেই দেবেন, আমার মনে ছিল না। হয়ে গেছে সম্পূর্ণ মুরগি কষানো। এবারে আমি গ্রেভির জন্য সম্পূর্ণ নারকেল এবং ডাবের পানিটা দিয়ে দিব। এ পর্যায়ে দিয়ে দেব দুই চা চামচ গুঁড়া দুধ। এটার জন্যই কিন্তু খেতে মজা এই রেসিপিটা। দিয়ে দেব কন্ডেন্স মিল্ক। হয়ে গেছে।